একটি ছোট্ট নিস্তব্ধ গ্রামে, যা গভীর জঙ্গলের মধ্যে লুকিয়েছিল, একটি পুরনো পরিত্যক্ত চিড়িয়াখানা ছিল। সেই চিড়িয়াখানাটি বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল একটি রহস্যজনক ঘটনার পর, যা নিয়ে গ্রামের কেউই কথা বলতে সাহস পেত না। বলা হয়েছিল চিড়িয়াখানাটি অভিশপ্ত। গ্রামবাসীরা তাদের সন্তানদের কখনোই সেখানে যেতে দিত না। এক গ্রীষ্মের সন্ধ্যায় তিন বন্ধু টমি, সারা এবং বেন সেই চিড়িয়াখানায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা একটি বিশেষ বানরের খাঁচার কথা শুনেছিল, যেখানে সবচেয়ে দুষ্টু বানরটি বাস করত। সেই বানরের নাম ছিল জ্যাসপার এবং সে প্রায়ই খাঁচা থেকে পালিয়ে মজা করত। কিন্তু একদিন জ্যাসপার হঠাৎই নিখোঁজ হয়ে যায় এবং চিড়িয়াখানা বন্ধ হয়ে যায়। শিশুরা যখন ঝোপঝাড়ে ঢেকে যাওয়া চিড়িয়াখানার পথ ধরে যাচ্ছিল, তখন তারা বানরের খাঁচায় পৌঁছে যায়। খাঁচাটি মরচে পড়ে গিয়েছিল এবং রডগুলি বাঁকানো ছিল, যেন কিছু একটা পালিয়ে যেতে চেষ্টা করেছিল। মাটিতে তারা একটি পুরনো ধুলোমাখা সাইনবোর্ড দেখতে পায়, যেখানে লেখা ছিল, বানরের অভিশাপ থেকে সাবধান। খাঁচার ভেতরে তারা একটি পুরনো খেলনা পেল। অন্ধকার তাদের গ্রাস করার আগে শিশুরা শেষবারের মতন যা দেখল তা ছিল পুতুল বানরটির নিষ্ঠুর হাসি এবং তাদের চারপাশে ভুতুড়ে বানরগুলো বিকৃত হাসি দিয়ে তাদের উপহাস করছিল। পরের দিন সকালে গ্রামবাসীরা খাঁচাটি খালি অবস্থায় পেল। গেটটি সম্পূর্ণ খুলে রাখা ছিল আর পুতুল বানরটি খাঁচার মাঝখানে বসেছিল। তারপরে শিশুদের আর কখনো ওখানে দেখা যায়নি। কিন্তু রাতে যদি কেউ সেই পুরনো চিড়িয়াখানার কাছে কান পেতে শুনত, তাহলে শুনতে পেত দূর থেকে আসা মৃত বানরের চিড়িয়া, যারা তাদের পরবর্তী শিকার খুঁজছে।